স্বচ্ছ ভারত মিশন। প্রথম ভিডিওতে 56 ইঞ্চির সংক্ষিপ্ত ব্যাখ্যা আমি দিয়েছিলাম। স্বচ্ছ ভারত মিশন কেবল ভারতবর্ষের স্বচ্ছতার মিশন নয়, পুরো বিশ্বের স্বচ্ছতার মিশন। এত বড় মিশন সফল করার জন্য একজন ত্যাগী, যোগী এবং সাত্ত্বিক মহান ব্যক্তির দরকার। নরেন্দ্র দামোদর দাস সেই ব্যক্তি। নরেন্দ্র মোদীকে মহান বানানোর ক্ষেত্রে জগৎজননী ভারত মাতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, তার গর্ভধারিণী মা হীরাবেন modi, তার পিতা স্বর্গীয় মূলচাঁদ modi, মাতা পিতার সংস্কার, শিক্ষা, শিষ্টাচার তাকে মহান বানিয়েছে। সর্বোপরি তার সহধর্মিণী যশোদাবেন মোদির নিষ্কাম প্রেমের কথা উল্লেখ না করলে ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। মা বাবার আদেশক্রমে বিবাহ করেছিলেন ঠিকই, তার মন যে বৈরাগ্যের উদয় হয়েছিল তা থামার নয়। তাই তার সহধর্মিণীকে লেখাপড়া শিখে স্বাবলম্বী ও জ্ঞানী হতে বলে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যান। পরশুরাম তার মার কথা মতো অনামিকাকে বিবাহ করেন নাই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদাকে নিয়ে গৃহেই নিষ্কাম প্রেমের দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। অপরদিকে নরেন্দ্র দামোদর দাস modi যশোদাবেন modi আলাদা হয়েও নিষ্কাম প্রেমের দৃষ্টান্ত স্থাপন করিয়াছেন। প্রকৃত প্রেম একেই বলে। একে অন্যের প্রতি দোষারোপ নেই, উভয় উভয়ের প্রতি সমর্পণ। নরেন্দ্র মোদীর রাজনৈতিক গুরু লক্ষ্মণ রাও ইমানদার, আধ্যাত্মিক গুরু দয়ানন্দ গিরি মহারাজ এবং আত্মস্থানন্দ মহারাজ। নরেন্দ্র modi তার আধ্যাত্মিক গুরুদের কাছে সন্ন্যাস গ্রহণের ইচ্ছা ব্যক্ত করলে উভয় গুরুই তাকে ফিরে গিয়ে দেশমাতৃকার কাজে আত্ম উৎসর্গ করার কথা বলেন। 2014 সালের লোকসভার সাধারণ নির্বাচনে তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ফলে তিনি প্রধানমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্কভুক্ত প্রত্যেকটি দেশকে এবং মুনি, ঋষি, সাধারণ লোক থেকে শুরু করে সামরিক বাহিনীর লোক থেকে তাদের উপস্থিতিতে তিনি শপথ বাক্য পাঠ করেন।
তারপরেই তিনি যান নেপাল। সেখানে পশুপতিনাথ মন্দিরে পূজা দিয়ে ফিরে আসার পরেই ছোট দেশ ভুটানে ভ্রমণ করতে যান এবং একটি বার্তা দেন, ভুটান যতই ছোট দেশ হোক না কেন তার মনে যেন কোনো রকম সংশয় না থাকে। তারপরে অন্য অন্য সার্কভুক্ত দেশগুলি ভ্রমণ করেন এবং কি বিনা নিমন্ত্রণে পাকিস্তানে পর্যন্ত নরেন্দ্র modi গিয়েছিলেন। কিন্তু তারপরেও পাকিস্তান ভারতের সঙ্গে কিন্তু কখনোই সম্পর্ক স্বাভাবিক করেনি। তার ফলশ্রুতিতে তারা একের পর এক উগ্রপন্থী কার্যকলাপ চালিয়ে গেছিল, যার পরিণতিতে সার্জিক্যাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইক করতে হয়েছিল। এরপরে 2014 সালে 11ই ডিসেম্বর রাষ্ট্রসংঘে যোগ দিবসের কথা ঘোষণা করা হয় এবং প্রতি বছর 21 জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়। এরপরের উজ্জ্বলা যোজনা ঘোষণা করেন, কারণ নরেন্দ্র modi তার মাকে প্রত্যক্ষ দেখেছিলেন কি কষ্টের মাধ্যমে রান্না করতে হতো। তাই উজ্জ্বলা যোজনার গ্যাস দিয়ে প্রত্যেকটা মা বোনের যাতে অকালে দৃষ্টি না হারায় তার ব্যবস্থা করেছিলেন। এরপরেই আরেকটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিলেন, সেটি হলো জনধন যোজনা অ্যাকাউন্টস। এই অ্যাকাউন্টসের মাধ্যমে দরিদ্র থেকে দরিদ্র লোক যাতে বিনা টাকায় ব্যাংকের অ্যাকাউন্টস খুলতে পারে সেই ব্যবস্থা করলেন এবং তারপরে ধন শুদ্ধিকরণের জন্য 2016 সালে 8ই নভেম্বর পুরনো 500 এবং 1000 টাকার নোট বাতিল করার ঘোষণা করলেন। এইভাবেই কালা ধন যেটা, সেটা নিষিদ্ধকরণের ব্যবস্থা করলেন। তার ফলেই অনেক সমালোচনা, বাধা বিঘ্ন সৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু আমাদের দেশ কালোধন মুক্ত সম্পূর্ণভাবে হতে না পারলেও 90% কালোধন মুক্ত হয়েছে। স্বচ্ছতার অর্থ এই নয় যে শুধু রাস্তাঘাট, ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই নয়।
মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য ইজ্জত ঘর বা শৌচালয় প্রকল্প চালু করেন। প্রত্যেক ঘরে ঘরে শৌচাগারের ব্যবস্থা করে দেন। তারপরে সামাজিক হীনমন্যতায় যারা ভোগে তাদের হীনমন্যতা দূর করার জন্য নরেন্দ্র modi প্রয়াগরাজে সমাজের আমরা যাকে একেবারে নিচু জাতি বলে বর্ণনা করি, সেই সাফাই কর্মীদের পা ধুয়ে সমাজকে একটা বার্তা দিলেন যে কেউ ছোট নয়, কর্মেই তার পরিচয়।